নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন চলেছি একটা বিয়েবাড়িতে, তোমরা আমার সঙ্গে থেকো। আমি আর আমাদের দিদিভাই দুজনে মিলে চললাম বিয়েবাড়িতে, দেখো আনন্দ করতে চলে এসেছি। আমাদের বাড়ির পাশেই বিয়ে, চলে এসেছি। দিদিভাই এখন কফি খাচ্ছে আর পকোড়া খাচ্ছে। আমি কিন্তু খাবো না, আমাকে জোর করেই বলছে, সেজন্য আমি একটু, আমাকে বলছে খাও, কিন্তু আমি খাবো না, আমার একটু অসুবিধে আছে। আমাকে দিচ্ছে, আমি নিচ্ছি, কিন্তু আমি দিয়ে দেব, আমি এটা খাবো না, ঠিক আছে? খেলে আর ওইগুলো খেতে পারবো না, তখন আমার মানে প্যান্ডেলে পংক্তিতে বসে খাওয়াটা আমার ঠিক হবে না, সেজন্য আমি খাবো না। আমি বাড়ি থেকে চা খেয়ে গেছি। দেখো এরা কফি দিচ্ছে আর পকোড়া দিচ্ছে। এইবার দেখো তোমাদের বরকনেকে একটু আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখো খুব সুন্দর সাজিয়েছে। এই যে বরকনে, এই বিয়েতে আমরা গেছি, আমাদের বাড়ির পাশেই বাড়ি। সুন্দর দেখতে হয়েছে, লাগছে। দেখিয়ে দিলাম বরকনেকে। তারপর আমরা একটু ঘুরে ঘুরে সমস্ত প্যান্ডেল দেখছি, খুব সুন্দর সাজিয়েছে, ফুল দিয়ে আলো দিয়ে, দারুণ লাগছে বিয়েবাড়িটা, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। এইবার আমরা চলে যাব খাবার প্যান্ডেলে। দেখো খেতে বসে গেছি। আগে দিয়েছি কিন্তু ভেজিটেবিল চপ, সেটা কিন্তু আমি ভিডিও করার আগেই খেয়ে নিয়েছি, লোভ সামলাতে পারিনি। এরপর এরপর এসেছে নান আর চানা মটর, তারপরে এসেছে ফুলকপির রোস্ট। দারুণ খেতে লাগলো, খাওয়া দাওয়া ভীষণ ভালো হয়েছে, খুব আনন্দের হয়েছে। আর আছে ফ্রায়েড রাইস, দেখো ফ্রায়েড রাইসের সঙ্গে সবার প্রিয় সেই চিকেন এসে গেল। দেখো চিকেন খেতে কার না ভালো লাগে, বিয়েবাড়িতে, বিয়েবাড়ি মানেই চিকেন। দেখো আর এই ফ্রায়েড রাইস হয়েছে, হ্যাঁ, আর দিয়েছে রসগোল্লা, চাটনি পাঁপড় ছিল কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। আর রসগোল্লা, তারপরেই আছে আইসক্রিম, দেখো এরপর আছে মুগ সিদ্ধ, এই যে জোয়ান। ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেল। এবার একটু আবার একটু বিয়েবাড়িতে ঘুরে নিচ্ছি, দেখো একটু ঘুরে নিয়ে বাড়ি চলে যাব, কারণ বেশিক্ষণ থাকবো না রাত্রিরে। আমরা একটু একটুখানি বসবো, বসে এই যে ঘুরে ঘুরে তোমাদেরকে একটু শেয়ার করলাম। খুব ভালো লাগছে বিয়েবাড়ির আলোকসজ্জা আর সমস্ত কিছু খুব ভালো লেগেছে। বর কনে খাওয়া দাওয়া আমাদের খুব খুব ভালো লেগেছে। দেখো এইবার কিন্তু আমরা বাড়ি চলে আসবো। দেখো আমার দিদিভাই একটুখানি ফটো তুলছে, আমিও তুলছি, ভিডিও করছি, আমাদের খুব ভালো লাগছে। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর সাজিয়েছে ফুলগুলো, কি ভালো লাগছে। এর আলোকসজ্জা দেখেছো কি দারুণ। আর রাত্রিবেলায় গাছটা এটা সজনা গাছ, কি দারুণ লাগছে আমার দেখতে, সেই জন্য তোমাদেরকে শেয়ার করছি। দেখো এইবার আলোকসজ্জা, আলোটা দেখো, এইটা মেয়ের বাবা চলে গেল, খুব অল্প বয়স্ক, হ্যাঁ। আর আমার এই বছরে কিন্তু তিনখানা বিয়ে পড়লো, তিনখানা বিয়ে দেখালাম তোমাদেরকে, বুঝেছো বন্ধুরা? দেখো কি সুন্দর এই ফুলটা দেখেছো? আমি দেখছি হাত দিয়ে হাত দিয়ে, কী ভালো লাগছে। বর কনেকে আরেকবার দেখিয়ে দিলাম, খুব মিষ্টি লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে দেখো। এইবার হলো পরের দিন সকালে, দেখো আকাশ পরিষ্কার লাগছে, সূর্য উঠেছে। এইবার তো কনে চলে যাবার দিন, খুব বাড়িতে কান্নাকাটি হচ্ছে, শাঁখ বাজছে, এখন কনে চলে যাবে, বিদায় নিচ্ছে কনে, সেজন্য বাড়িতে খুব কান্নাকাটি হচ্ছে। আর ওই যে গাছের আড়ালে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, খুব ভালো করে লক্ষ্য করে বোঝা যাবে। এই যে আসছে, ঠাকুরকে প্রণাম করতে আসছে, এখানে মন্দির আছে একটা, আর আমার আদ্যামাকে প্রণাম করতে আসছে। আমার আদ্যামা যেন মঙ্গল করে, আদ্যামাকে প্রণাম করে ওরা গাড়িতে উঠবে। দেখো এই যে আমাদের বাড়িতে আসছে, এই যে বেরিয়ে পড়ছে, প্রণাম হয়ে গেছে। আমি ছাদ থেকে ভিডিও করছি, এই যে বেরিয়ে পড়ছে বাড়ি থেকে। দেখো ওরা গাড়িতে উঠবে। আর আকাশটা খুব সুন্দর, খুব পরিষ্কার, রোদ্দুর উঠেছে। জানি না একপর মেঘলা হবে কি না, জানি বলছে তো আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টি হবে। তাহলে ভিডিওটা এখনকার মতো রইল, তোমরা ভালো থেকো, আনন্দ থেকো।